ভোট বঙ্গে দলবদলের খেলা নতুন নয়, তবে এ যেন উলট পুরাণ। জেলায় জেলায় যখন তৃণমূল ছেড়ে bjp তে অথবা bjp ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছেন রাজনৈতিক নেতা কর্মীরা, তখন পুরুলিয়া ধরা পড়ল অন্য ছবি। গেরুয়া শিবির ছেড়ে সারা ভারত ফরওয়ার্ড ব্লকে যোগ দিলেন বহু নেতা কর্মীরা। শুধু যে গেরুয়া শিবির তা নয়, সিংহ দলে যোগ দিলেন তৃণমূলের প্রচুর নেতারাও। সব মিলিয়ে শতাধিক নেতা কর্মীরা এদিন যোগ দিলেন ফরওয়ার্ড ব্লকে।
লোকসভা নির্বাচনের আগে এই যোগদান আমাদের নিশ্চিতভাবেই ধীরেন্দ্রনাথ মাহাতোকে সিংহ চিহ্নে ভোট দেওয়ার যে আহ্বান আমরা ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে রেখেছি, বামফ্রন্টের forwardbloc প্রার্থী ধীরেন্দ্রনাথ মাহাতোকে এই যোগদান অনেকখানি উৎসাহিত করবে এবং পুরুলিয়াবাসীর কাছে আমাদের আহ্বান, এখনও ভোটের আরও কিছুদিন বাকি, 25শে মে এখানকার নির্বাচন। এই নির্বাচনে বামফ্রন্টের forwardbloc প্রার্থী, যেখানে চিরকাল পুরুলিয়ার মানুষ ফরওয়ার্ড ব্লককে ভোট দিতে অভ্যস্ত, সিংহ চিহ্নে ভোট দিতে অভ্যস্ত, সেখানে বামপন্থী মানুষ, প্রগতিশীল মানুষ, তারা forwardbloc প্রার্থীকে সিংহ চিহ্নে ভোট দেবে।
বুধবার ভারতীয় জনতা পার্টির প্রার্থী ধীরেন রজক যোগ দিলেন ফরওয়ার্ড ব্লকে। সাংবাদিক মাধ্যমে মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি উপলব্ধি করলাম নেতাজির অনুগামী হওয়া একান্ত প্রয়োজন। প্রসঙ্গত, ষষ্ঠ দফায় ভোট রয়েছে purulialoksabha কেন্দ্রে। তার আগে আচমকাই উল্টো হাওয়াতে চাঞ্চল্য পুরুলিয়া রাজনৈতিক মহলে। মনে করা হচ্ছে এর ফলে বেশ খানিকটা শক্তি সঞ্চয় করল forward bloc.
যোগদান দিলাম নেতাজি সুভাষ বোসের ফরওয়ার্ড ব্লকে পুরুলিয়া।
তো আপনার প্রার্থী পদ কি বাতিল হয়েছিল, না আপনি উইথড্র করে নিয়েছেন?
আমি নিজের থেকে আমি বুঝলাম, ভালো মন্দ বিচার করে এবং চিন্তা ভাবনা করে দেখছি যে আমি নেতাজির অনুগামী হওয়াটা আমার একান্ত দরকার। এর আগেও আমি চিন্তা করেছিলাম, কিন্তু লাস্ট আমি এটা চিন্তাধারা।
Bureau report, Onkar Bangla.